একসঙ্গে একসঙ্গে, হ্যাঁ।
ছবিগুলো দিয়ে একটু। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
জি এম কাদের স্যারের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
নাও তোমরা নাও, হারুন নাও, হারুন একটা নাও, হারুন নাও, টাইম শর্ট।
নিছি ছবি নিছি।
Thank you, ভালো আয়োজন। ফুলগুলো দিয়ে দেবেন। এখানে একটু কথা বলুন।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ডাইরেক্ট আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
Thank you, thank you. আস্তে আস্তে আস্তে, ঢাকা ঢাকা সুন্দরবনের।
লোকজন আসছে।
ঠিক আছে ঠিক আছে, আসবো আসবো আসবো, একটু ফাঁক দাও, তাড়াতাড়ি আসে আসো।
স্যার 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 যাও যান যান যান।
সবাই বলো,
ফুলটা পিছিয়ে দিতেন।
G M Kader, G M Kader, G M Kader, G M Kader.
জি, আমরা আসেন আসেন ভাই। আমি মাননীয় চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞ যে তিনি আমার মতো একজন নবীনকে একজন নবীনকে মহাসচিবের মতো গুরুদায়িত্ব দিয়েছেন। আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে জাতীয় পার্টিকে রক্ষা করব। তৃণমূলের ভিত্তিতে জাতীয় পার্টিকে আমরা গড়ে তুলব। তৃণমূলের মতামতের ভিত্তিতে জাতীয় পার্টি চলবে। জাতীয় পার্টি জেগে উঠেছে, ইনশাল্লাহ সামনের দিনে আমরা ক্ষমতায় যাব ইনশাল্লাহ।
আগামী নির্বাচনকে কিভাবে জাতীয় পার্টি করবে? আসলে এককভাবে করবে না হচ্ছে কোন দলের সাথে সম্পৃক্ত হবে?
এটি এটি এখনো সিদ্ধান্ত নেওয়ার সময় হয়নি। এগুলো যখন সময় আসবে প্রেসিডিয়ামের সাথে আলাপ হবে, চেয়ারম্যান চেয়ারম্যান স্যার উনি সিদ্ধান্ত দিবেন এবং অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা এটার উপর আমাদের সিদ্ধান্ত নির্ভর করবে।
আচ্ছা, আর
অন্যান্য দল সংস্কার চাচ্ছে, আপনারা জাতীয় পার্টি সংস্কার চান কিনা?
আমরা মনে করি সংস্কার প্রক্রিয়াটা অত্যন্ত ত্রুটিযুক্ত, কারণ সেখানে জাতীয় পার্টিকে ডাকা হচ্ছে না। এটা অপূর্ণাঙ্গ একটি সংস্কার প্রক্রিয়া। তবে আমরা আমাদের ব্যক্তিগত জায়গা থেকে, আমাদের চেয়ারম্যান স্যার অনেক সময় বক্তব্যে বলেছেন, আমরা আমাদের ব্যক্তিগত জায়গা থেকে সংস্কারের বিভিন্ন প্রস্তাব দিচ্ছি এবং সেগুলো কিছু কিছু গ্রহণও হয়েছে।
আর একটা বিষয় সেটা হচ্ছে, যেহেতু প্রধান উপদেষ্টা মহোদয় নির্বাচনের সময় নির্ধারণ করলেন, এতে আপনারা প্রস্তুত কি না ওই সময়ের মধ্যে যদি নির্বাচন হয়?
আমরা মনে করি দেশ এই মুহূর্তে নির্বাচনের জন্য যেভাবে মব হচ্ছে, যেভাবে সন্ত্রাস হচ্ছে, যেভাবে মানুষ পিটিয়ে মারা হচ্ছে, এখানে এই বর্তমান সরকার নির্বাচনের জন্য কোনো পরিবেশ সৃষ্টির সদিচ্ছা দেখাচ্ছে না। আমরা মনে করি মব আর রাষ্ট্র একসাথে থাকতে পারে না। হয় রাষ্ট্র থাকবে, না হয় মব থাকবে। সরকারকে মব নিয়ন্ত্রণ করতে হবে, মব নির্মূল করতে হবে, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, অন্তর্ভুক্ত ইলেকশনের ব্যবস্থা করতে হবে। তখন আমরা জাতীয় পার্টি অবশ্যই আমাদের ফোরামে আলোচনা করে তখন আমরা নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত নিব। এই মুহূর্তে আমরা মনে করি সরকার নির্বাচনের দিকে প্রস্তুতি নিচ্ছে না।
আর একটা প্রশ্ন হচ্ছে, যেহেতু বাংলাদেশে আপনি দেখতে পাচ্ছেন যে হচ্ছে আপনাকে ওই আপনার হচ্ছে অন্য দল সেক্ষেত্রে একজনকে পিটিয়ে মারলো, এ বিষয়ে হচ্ছে জাতীয় পার্টি কোনো ব্রিফিং করেনি, সেক্ষেত্রে একটু
না করেছে। আমাদের আমাদের চেয়ারম্যান স্যার গতকালকে একটি বিবৃতি দিয়েছে এবং সকল মিডিয়ায় এটা ছাপানো হয়েছে। আমরা এই ঘটনার তীব্র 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 নিন্দা জানাই। তবে এটা কোনো দলীয় দোষ ধরা যাবে না, এটা ব্যক্তিগত অপরাধ। তবে দলের কেউ করলে দলের নিয়ন্ত্রণ করতে হবে, দল থেকে শৃঙ্খলামূলক ব্যবস্থা নিতে হবে এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য দলগুলোকে সচেষ্ট হতে হবে।
ধন্যবাদ। স্যার স্যার কিছু বলবেন?
থাক, স্যার কিছু বলবেন। Thank you very much, thank you.